যতক্ষণ পর্যন্ত মানুষ নবলোকোত্তর ধর্ম এই শ্রোতাবর্তী, সকৃদাগামী, অনাগামী, অরহত, মার্গস্থ, ফলস্থ এবং নির্বাণ এই নবলোকোত্তর আয়ত্ত করি নবারণ ততক্ষণ পর্যন্ত সারিয়ে বয়ে পরিবার সম্ভাবনা নরক, তির্যক, প্রেত, অসুর। তে এই নবলোকোত্তর শ্রোতাবর্তী লাভ করিবারে বা সকৃদাগামী বা অনাগামী বা অরহত তে অবাইয়ের নরক পরিবার সম্ভাবনা তাদের নেই। কিয়া মুই কেন হং যারা মার্গবল নহন তারা অজ্ঞান থান, তারা নজানন, তারা নবুঝন, তারা অবায়ান কি তারা যেন কই নবারন, বুঝি নবারন। যেমন নাই একা উপমা শিওর মানুষ একান ইয়া 100 দাঁত খামা the কই নবারে থেকে ইঞ্জি ফলে মুই মুরিম বই দিব যেন যাম। ও যিখন শিওর মানুষ তে খামা দিয়ে দিব গই যাম, তে ইঞ্জি বেলার মুই মুরিম বিয়ে দুঃখ পেম বই যান নবুঝে। কিন্তু বুড়ো মানুষ হয় মা মুই নদিম ইঞ্জি ফলে মুই শেষ। এই ইয় শ্রদ্ধা হচ্ছে মানুষ হয়ে যায় বুড়ো মানুষ কিয়া তে খামা দিয়ে যেমন নভরে লই তেখেতে ইঞ্জি খামা দিয়ে বলে মুই দুঃখ মুরিম বই শিওর নয় তে তো নবুঝিয়েন খামা থামা দে লই যাম শেষ। এই মানুষ এখন দেখতে মুই যদি অজ্ঞানে তুমি যদি এই চারি আর্য সত্য নজানো, চারি আর্য যদি নবুঝো, পতিত্ব চৌৎপা যদি নজানো নবুঝো এবং আসব কয় যদি নজানো নবুঝো, তাহলে তুমি সিও মানুষ কিয়া খামাদি দিলে হয়ে যাম। সিও মানুষ আরেকখান পানি জাম দিল, তে পানি গীতে নচিনিয়ে পানির জাম দিলে ডুবি বুঝে সেটা নচিনি দিলে হয়ে যাম, এটা মরিব। তা বুড়ো মানুষ করতে না মুই নদিম, পানি ডুবিলে মরিম। এ শ্রোতাবর্তী জ্ঞান ওই বুড়ো মানুষ কে বুঝো না বুঝো, বুড়ো মানুষ কে যারা নাই শ্রোতাবর্তী নন ওই সিও মানুষ কে সিও মানুষ কি যে আগুন দত্তন তে আগুন নবুঝিয়ে ওই কিনা নয় দলিয়া ঘুরি যায় আগুন নবুঝিয়ে কিন্তু বুঝে নপারিব তারে আগুন তুই নধরি বুঝে নপারিব। বুড়ো মানুষ হলে আগুন যে যা নধরি তে বুঝিব ও ইয়ান আগুন ইয়া দলীয় ফুরি যাইব। সিও মানুষ হলে তে নবুঝিব তে দূরিব ফুরি যাব। তাহলে সিও মানুষ তে নবুঝিয়ার আগুন দরের ফুরি যার, আগুন দরের ফুরি যার তে মরিব দে নয় নে ও। তে বুড়ো মানুষ হয় তে দূরিব নি আগুন নদুরিব তে কি কইবার যে আগুন বাজিলে ফুরি যাব মরিম। এ মানুষও অজ্ঞান ধারে অবিদ্যা ধারে তে পাপ তাপ নচিনিতে একজা ঘুরিব সিও মানুষ কি আয় এই লোকিয়া ধর্ম জ্ঞান, ধর্ম চক্ষু, ধর্ম জ্ঞান তাহলে সে পাপ সুখ নকরে, অবায়ন নকরে গই। তাতুন ধর্ম জ্ঞান নেই, সে পাপ সুখ করিব, সে অবায়ত যায়। তে মনুষ্য ধর্ম চিনি যে পাপ ধর্ম, তে লোকোত্তর ধর্ম নির্বাণ ধর্ম। তে মনুষ্য ধর্ম করলে চিনি পাপ হয়, দুঃখ পায়, নরক পড়া গই। তে বুদ্ধ ধর্ম হয়েছে লোকোত্তর ধর্ম। তে মনুষ্য ধর্ম কি? খ্রিস্টান, ইসলাম, হরে কৃষ্ণ, ইনি হলো মনুষ্য ধর্ম। এবার তা বুঝি বুঝর তে মার ভুবনের মধ্যে গ্রন্থ কি মা রাজ্যত মনুষ্য ধর্ম কি গ্রন্থ? খ্রিস্টান, ইসলাম, হিন্দু ধর্ম। তে অমার ভুবনত নির্বাণ রাজ্যত গ্রন্থ বৌদ্ধ ধর্ম। তে বৌদ্ধ ধর্ম কি? শ্রোতাবর্তী, সকৃদাগামী, অনাগামী, অরহত, মার্গস্থ, ফলস্থ, নির্বাণ। এ নবলোকোত্তর ধর্ম খজিয়ে এ বৌদ্ধ ধর্ম। তে নবলোকোত্তর ধর্ম বুঝি পারলিয়ে সে আর অভাইয়ে নযাব, অথবাতে নযাব, পুনর্জন্ম নয়। তে মনুষ্য ধর্ম হইলে অভাইয়ে যায়, অথবাতে যায়, পুনর্জন্ম হয়। মুই বুদ্ধ ধর্ম বুঝো মতে শুনি। এখন এই বুদ্ধ ধর্ম জানে ভা, বুদ্ধ ধর্ম বুঝি পারিবা, সে নিয়ে জ্ঞানী ব্যক্তি আগত নেই, এই যেটা মই নজাঙতে। তে বুদ্ধ ধর্ম যদি জানি পারে, বুঝি পারে, সে অবায়ত মুক্ত, এটা দুগত মুক্ত হয়, বুঝলি? তা যে আচ্ছা মুই বর্তমান বাংলাদেশের মধ্যে আগং, তে বাংলানিও গম পান। তে মুই মো কথা যদি ধর শুনো বা বিকুইয়ে অবায়ত নভরিবে কই। তে সন্ত্রাসী হই নামারি এখন অবায়ত পরে সন্ত্রাসী হন।